আমাদের সিলেটে এলাকার একজন বহুত বড় বুজুর আমাদের গ্রামেরই আজ দুনিয়াতে নাই বহুত বড় বুজুর আমাদের বাপ চাচাদের জবানিতে শুনেছি আল্লাহর ওলি নাম হল রঙ্গিলা মেসাব মানুষজন ওনাকে এই নামে রাখতো এত বড় বুজুর মসজিদের ভিতরে টাইম কাটায় দিতেন বেশিরভাগ সময় আমার ভাইরা বন্ধুরা এত বড় মুস্তা দাওয়া ছিলেন যখনই যে তার কাছে নিয়ে যাইতো যে যা চাইতো ইনি দোয়া করলেই দোয়া কবল খোয়া যাইতো এত বড় মুস্তা দাওয়া ঘরের পাশের ঘরে আগুন লাগলো মানুষের আইসা বলতেছে উস্তাদজি আপনার পাশের ঘরে আগুন লাগছে তাড়াতাড়ি করে আপনি আপনার ঘরের মাল সামানাগুলি বের করেন নতুবা আপনার ঘরে আগুন লেগে যাবে আল্লাহর অলি তখন মসজিদে বইসেই বলেন আগুনের মালিক যদি চায় তাহলে জ্বলবে যদি মালিক না চায় তাহলে জ্বলবে না সোহান আল্লাহ জোরে কইতেন না সমস্ত মানুষেরা কয় আমরা শুধু তাকায় তাকায় দেখলাম পাশের ঘর আগুনে জুইলা সাই হয়ে গেল হুজুরির ঘরের মধ্যে আগুন টাচ করল কারণ লাগালাগা ঘর এই ঘরের মধ্যে আগুন টাচ করে রেবুক টিনের চালগুলি পুরানোর কথা কিন্তু আগুন টিনের চালের নিচ দিয়া ঢুকে একদিক দিয়া ঢুকে অন্য দিক দিয়ে আগুন বের হয়ে যায় মানুষজন তাকায় তাকায় শুধু দেখল আগুন হুজুরের ঘরে ঢুকলো ঠিক কিন্তু কিছুই জ্বালাইল না বরং ওই দিক দিয়ে আবার বের হয়ে গেল আরো জুড়ে বলেন সুবাহান আল্লাহ একটা ঘটনা আমি আপনাদেরকে বলি শুনে যেই সিনার ভিতরে আল্লাহর কালাম এই সিনার এত দাম এত দাম জাহান নামের আগুন পর্যন্ত এই সিনাকে জ্বালাইতে পারে না তোরা কোন আল্লাহ দিল্লির সাঁকি মসজিদ থেকে মুসলমানরা জুম্মার নামাজ পরে মাত্র বের হয়েছেন একজন খ্রিস্টান পণ্ডিত মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছে ও মুসলমানেরা তোমরা বলো কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য বিতর্কের প্রয়োজন নাই ঝগড়ার প্রয়োজন নাই চলো একটা চ্যালেঞ্জ করে নেই আগুন জ্বালাব আগুনের ভিতরে আমি আমার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবো তোমরা তোমাদের কোরআন আগুনের ভিতরে ফালাইবা এরপরে আমরা দেখব কোন কিতাবকে আগুন জ্বালায় কোন কিতাবকে আগুন জ্বালাইতে পারে না যেই কিতাবকে আগুন জ্বালাবে না আমরা বুঝব এই কিতাব সত্য এই ধর্ম সত্য বিতর্কের প্রয়োজন নাই জগরা ঝাঁটির প্রয়োজন নাই তাম দুনিয়া জুড়ে এক ধর্ম চলবে এক কিতাব চলবে আসো আমরা একটা চ্যালেঞ্জ করে নেই একটা পরীক্ষা করে নেই আল্লাহর কোরআন আর আমাদের হাতের ইঞ্জিল একসাথে আগুনের ভিতরে ফেলাবো যেই কিতাবটারে আগুন জ্বালাবে যেই কিতাবকে আগুন জ্বালাবে না পরীক্ষা হয়ে যাবে কোন কিতাব সত্য কোন ধর্ম সত্য মুসলমানরা তখন ডাক দিয়া বলতেছে ও খ্রিস্টান পণ্ডিত আমরা কোরআনের মহত্ব বড়ত্ব এত বুঝি না কোরআনের মহত্ব এত জানিও না যদি তোমাকে চ্যালেঞ্জ করতেই হয় তাহলে আমাদের বড় হুজুরের কাছে চলো মুফতি সাহেবের কাছে চলো যারা কোরআন নিয়ে গবেষণা করে জীবনের শুরু যাদের কোরআন নিয়ে জীবনের শ্রেষ্ঠ যাদের কোরআনের উপর জীবনের শুরু হলো আমরা আল্লাহর কালামের মহত্ব বড় তো এত বুঝি না আমরা তোমার সাথে চ্যালেঞ্জ করতেও রাজি না চলো বড় হুজুরের কাছে যাই মুসলমানরা ওই খ্রিস্টান পণ্ডিতকে ধরে এনে বড় হুজুরের কাছে হাজির করল তখনকার সময়ে বড় হুজুর ছিলেন শাহ আব্দুল আজিজ মহাদ্দেশে দেখল ভি রহমতুল্লাহ শাহ মহাদ্দেশে দেখল ভি রহমতুল্লাহ সুযোগ্য সন্তান যার এক পটোয়ার কারণে ইংরেজরা ভারতবর্ষ থেকে পালাতে বাধ্য হয়েছিল যার ফতুয়াকে বিপ্লবী ফতুয়া বলা হয় ফতুয়ার কারণেই ভারতবর্ষ স্বাধীন আল্লাহর তিনি বলেছিলেন ভারত হর গেছে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা আইন ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন ওনার ওই ফতুয়া মুসলমানের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দুদের ঘরে ঘরে পৌঁছে গেল হিন্দু মুসলমান এক হয়ে গেল ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য সবাই এক প্ল্যাটফর্মে জমা হয়ে গেল আল্লাহর শাহ আব্দুল আজিজ আলী ফতোয়ার কারণে এজন্য মনে রাখবা ভারতবর্ষ স্বাধীন হয়েছে মৌলভীদের ফটোয়ার কারণে ঠিকই না যদি মৌলবীদের ফতুয়া সেদিন না থাকতো তাহলে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে কেউ জাপিয়ে পড়তো না স্বাধীনতা যুদ্ধে জাপিয়ে পড়েছিল শ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ গ্যাল এর ফতোয়ার কারণে ভাইয়েরা বন্ধুরা ইতিহাস প্রমাণ ভারত স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরামের কি অবদান এই স্বাধীন হওয়ার পিছনে কেরামের অবদানের কথা অস্বীকার করা যায় না রে যুব এজন্য আল্লাহর অলির কাছে ওনাকে নিয়ে হাজির হল মুসলমানরা ডাক দেয়া বলতেছে হুজুর পন্ডিতে কি বলতেছে একটু আপনি শুনেন আমরা ওর কথা এতটা বুঝি না আমরা কোরআনের মহত্ব বরত্ব এত জানিও না আমরা তার সাথে মোকাবেলা করব না আমরা তারে ধরে ধরে আপনার কাছে নিয়ে এসেছি আল্লাহর ওলি ডাক দিয়া বলেন পন্ডিত মহাজন কি তুমি বলতে চাও একটু বলো সে বলতেছে উস্তাজি আপনারা বলেন কোরআন সত্য আমরা বলি ইঞ্জিল কিতাব সত্য আপনারা বলেন ইসলাম ধর্ম সত্য আমরা বলি খ্রিস্টান ধর্ম সত্য এত বিতর্কের প্রয়োজন নাই চলুন আমরা একটা চ্যালেঞ্জ করে নেই চ্যালেঞ্জ কেমন করে তুমি চ্যালেঞ্জ করতে চাও সে বলে আগুন জ্বালাবো আমার হাতের ইঞ্জিন আগুনের ভিতরে ফালাবো আপনারাও কোরআনকে আগুনের মধ্যে ফালাবেন এরপরে দেখবো কোন কিতাব জলে আর কোন কিতাব জলে না আল্লাহ আলিশাব্দুল্লাজিদ মহাদিশ দেখলভি রহমাতুল্লাহিয়া নাই তখন বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আল্লাহ হুয়া আকবার আর জোরে বলেন আল্লাহ আকবার তিনি বলেন আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম কবে কোন সময়ে কত তারিখ কোন টাইমে তুমি চেলেঞ্জ করবা তোমার হাতের ইঞ্জিল তুমি আগুনে ফালাবা আর আমিও কোরআন নিয়ে হাজির হব এরপরে দেখব কোন কিতাব জলে কোন কিতাব জলে না রে প্রমাণ হবে কোন কিতাব সত্য দিন তারিখ ধার্য হয়ে গেল ধার্য হয়ে গেল দিন তারিখ সাধারণ মানুষে তো অবাক হয়ে গেছে হুজুরে কয় কি কোরআন শরীফ বুঝি হুজুরে আগুন দিয়ে জ্বালায় দিবে এ কোরআন আগুনে জ্বালায় দেওয়া এটা তো কোনো মুসলমান কোনো দিন সাহস করবে না ঠিক না আল্লাহর কালাম আগুনে জ্বালায় দেওয়া মুসলমান সাহস করবে না কিন্তু মুসলমান নীরব কারণ কোরআনের ধারক বাহ তিনি নিজেই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন কবুল করেছেন নির্ধারিত টাইমে আল্লাহর অলি বলেন হাজারো মানুষকে মাইকিং করে জানায় দাও এত তারিখ সকাল দশটা বাজে অমুক মাঠে চ্যালেঞ্জ হবে পুরাণ সত্য নাকি চ্যালেঞ্জ হবে মুসলমানকে দাওয়াত দাও দাওয়াত দাও খ্রিস্টানকেও তুমি দাওয়াত দাও দাও হিন্দুকেও বিভিন্ন ধর্মের মানুষকেও আসতে বলো সবাই যেন দেখে অপেন ময়দানের ভিতরে চ্যালেঞ্জ হবে হাজারো মানুষ জমা হয়ে গেল খ্রিস্টানরাও জমা হলো ইহুদিরাও আসলো হিন্দুরাও আসলো দেখার জন্য দেখার জন্য যেই মাত্র মানুষের সমাগম আজিজ মহাদিসে দেহলবি রহমাতুল্লাহ গেলে মাইকটা হাতে নিয়ে বলেন উপস্থিত হাজির আমার পণ্ডিত ভাই ইনি খ্রিস্টান ধর্মের পণ্ডিত চ্যালেঞ্জ করেছেন আগুনের মধ্যে উনি উনার ইঞ্জিল ফালাবে আর আমি আমার কোরআন ফেলাব এরপরে দেখা যাবে কোন কিতাব জলে কোন কিতাব জলে না আমি তো তার চ্যালেঞ্জ গ্রহণ করেছি তবে আপনাদের সামনে আমি বলতে চাই আমি চ্যালেঞ্জটা আরেকটু বাড়াইয়া গ্রহণ করলাম আরেকটু একটু বাড়াইয়া ওই খ্রিস্টান পণ্ডিত কয় হুজুর আপনি বাড়াইয়া কেমন করে কবুল করলেন তিনি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে যাব দিবা আমি আমার কোরআন বুকে লইয়া নিজেই আগুনে যাব দেব আল্লাহ একবার তালি বে মাওলা ঘোমে রেস্কে নি তালি বেমাওলা ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا ہے جملہ جہاں جن کے تجلی سے اجالا مادر دو جہاں گئیر خدا یار ندارم جو زیاد خدا ہی چی دی گرکار ندارم যদি আ দেখো দাহি চিদি কার না সাথে সাথে খ্রিস্টান পণ্ডিত পেটে একটা মুছড় মারলো টেনশনে পড়ে গেল ভয় পেয়ে গেল ওই খ্রিস্টান পন্ডিত যে এসেছিল চ্যালেঞ্জ লইয়া হাতের মধ্যে ইঞ্জিন লইয়া সেতক্ষণ ডাক দেয়া বলতেছে উস্তাদি আমি এত বড় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবো না আমি ইঞ্জিন লইয়া আগুনে আগুনে জাপ দিতে পারব না আমি এই চ্যালেঞ্জ পারব না আল্লাহর বলেন কেন না কেন না আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে জাপ দেই তুমি কেন না যদি কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলব না পার যদি আল্লাহ কোরআন সত্য হয় কোরআনও জ্বলবে না আমিও জ্বলব না আর যদি মিথ্যা হয় তাহলে এঞ্জিলও জ্বলবে তুমিও জ্বলবে তাহলে বলো বলো কেন তুমি পারবা না আমি যদি পারি তুমি কেন পারবা না বাঁচার কোনো পথ নেই যাওয়ার কোনো সুযোগ নাই। ওই যে দেখো চতুর্দিকে মানুষ হাজির হয়ে গেছে একটু ভাগবার চিন্তা তুমি করতে পারবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নেই চ্যালেঞ্জটা তুমি করেছ এইবার তোমাকে জবাব দেওয়া যেইতে হবে বলো তুমি কেন পারবা না কেন পারব না কয় হুজুর আমি মাপ চাই মাপ চাই মাপ চাই আমি পারব না আমি পারব না আল্লাহ রুলি বলে কেন পারবা না বলতে হবে তোমাকে কেন পারবা না কারণ আমার তো একিন আল্লাহর কোরআন সত্য কোরআন জ্বলবে না আমিও জ্বলব না তোমার ধর্মের প্রতি তোমার যদি একিন থাকে ইঞ্জিলের প্রতি তোমার যদি বিশ্বাস থাকে ইঞ্জিল যদি না জ্বলে তুমিও জ্বলবা না তুমিও জ্বলবা না তাহলে তুমি কেন রাজি না কই হুজুর মাপ চাই মাপ চাই এত বড় চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে পারবো না অলি যখন বলেন তাহলে বাঁচার কোনো উপায় নেই একজন মানুষও তোমাকে ফেরত যাইতে দেবে না সুস্থ দেখে তোমাকে যাইতে দেবে না জানিয়া তুমি বের হতে পারবা না তাড়াতাড়ি বলো কি বাটপাড়ি লইয়া আইসো কি ষড়যন্ত্র লইয়া আইসো যখন কয় হুজুর আমি সব খুলে বলবো সব বাটপাড়ি আমি খুলে বলবো বিনিময় আপনি আমাকে একটু বাঁচাবেন মানুষের মায়ের থেকে আঘাত থেকে বাঁচাবেন আল্লাহর আমি চেষ্টা করব। আগে সত্য কথা বলো ষড়যন্ত্রের কথা বলো তখন সে মাইক হাতে নিয়ে বলতেছে হাজিরি বস্তি জনতা আমি আগুনের ভিতরে জাপ দিব না জাপ দিব না কারণ হলো আমার হাতের মধ্যে যে ইঞ্জিল দেখতেছেন এই ইঞ্জিল কিতাব আমি কেমিক্যাল মাখে আনছি মেডিসিন মাখে আনছি এই ইঞ্জিল কিতাব যদি আমি আগুনে ফালাই মেডিসিনের কারণে কেমিক্যালের কারণে ইঞ্জিল কিতাবটা জ্বলবে না এটা কিতাবের কোনো কেরামতি না এটা কেমিক্যালের কেরামতি বুঝে এটা কিতাবের কোন গুণ নয় কেমিক্যালের কেরামতি এজন্য ইঞ্জিল কিতাব লইয়া যদি আমি আগুনে জাপ দেই আমার ইঞ্জিল ঠিকই জ্বলবে না কিন্তু আমার বডিতে কেমিক্যাল মাখাই নাই আমি যদি আগুনে জাপ দিই আগুন আমাকে সারবে না আমাকে সাই সাই করে ফেলবে অতএব আমি মেনে নিলাম আল্লাহর কোরআন সত্য ইসলাম ধর্ম সত্য আজ আমি প্রকাশ্যে এটা মেনে নিলাম আর আমি এসেছিলাম একটা ষড়যন্ত্র লইয়া আমি পরাজিত করলাম আমাকে আপনারা ক্ষমা করবেন এই অবস্থায় সাথে সাথে বিশ হাজার যুবক সাথে সাথে কালেমা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলি শুভ আল্লাহ এবার মুসলমানের এক হুজুর আপনি ইডে কি কইলেন হুজুর বিজয় তো আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু যখনই আপনি কইছেন আপনি কোরআন বুকে লই আগুনে ঝাঁপ দিবেন আর অঞ্জিল লই আগুনে ঝাঁপ দিবে তখনই আমাদের কলি যায় কামড় দিছে হাই রে যদি এই বেইমানে এটা রাজি হয়ে যায় তখন ও আগুনে ফুললে আর জ্বললে আর সাই হইলে আমাদের কি কিন্তু হুজুর আপনাকে যদি আমরা হারাইতাম আপনার যদি কোনো ক্ষতি হইতো তাহলে আমরা এই দুঃখ রাখতাম কোথায় আপনাকে আমরা আর পাইতাম কোথায় হুজুর আপনি তো আমাদের জন্য বট ছায়া আপনি তো আমাদের জন্য রহমত আপনারে হারাইলে আমরা কি করে বাঁচতাম হুজুর এটা কেমন শর্তটা আপনি লাগাইছিলেন এখন তো হ্যাঁ আমাদের যানটা রক্ষা হয়েছে যে সে শিকার করে নিছে আল্লাহর ওলি ডাক দেয়া বলেন ও মুসলমানেরা তোমরা কি মনে করেছ আমি যদি আগুনের ভিতরে কোরআন রে তোমরা কি মনে করেছ আগুন আমাকে জ্বালায় ফেলত করে শুনো জবানে হাদিস যে সিনার মধ্যে কোরআন থাকে ওই সিনাকে জাহান নামের আগুন পর্যন্ত জ্বালায় না অতএব আমার একশো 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 একই ছিল আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দিতাম আগুন কোরআন কেউ না আমাকেও জ্বালাইতো না বিন্দু পরিমাণ আমার কোনো ক্ষতি হইতো না তোমরা মনে করো আগুন আমাকে জ্বালায় ফেলত আগুনের কোনো নিজস্ব ক্ষমতা নাই জ্বালানোর আগুনের মালিকের ইশারায় আগুন চলে মালিক যখন ইশারা দেয় তখন আগুন জ্বালায় মালিক যখন ইশারা দেয় না আগুন জ্বালাইতে পারে না নিজস্ব ক্ষমতা যদি আগুনের থাকত তাহলে তো আগুন ইব্রাহিম খনিল্লাকে আগুন জ্বালাইত আগুনের যদি নিজস্ব ক্ষমতাই থাকত তাহলে موسی কলিমুল্লাহকে তুর পাহাড়ে আগুন জ্বলাইতো এত কিছু এর দ্বারা প্রমাণ হয় আগুনের নিজস্ব কোনো ক্ষমতা নাই আগুন তার মালিকের আদেশে চলে ঠিক কিনা জোরে বলেন উসমান হানोंने আল্লাহর বহুত বড় বলি খাদেম কে নিয়া রওয়ানা দিবেন শেতে হুজুর ওযু করবেন একটু পানি গরম করা লাগবে বলতেছেন বাবা দেখ না একটু উজুর পানি পাওয়া যায় কিনা খাদেম যা দেখতেছে পানি পাইছে আগুন পাওয়ার ব্যবস্থা করদা করার জন্য খুঁজতে গেল যায় দেখে কিছু মানুষ আগুনের সামনে দাঁড়ায় দাঁড়ায় আগুনের পূজা করে আগুনের পূজা করে আগুনের পূজা করে অগ্নি পূজারি এরা আগুনকে দেবতা মনে করে এই অবস্থায় খাদেম যা কয় ভাইরে একটু আগুন দিবানি আমার ওস্তাদ পানি গরম করবে অজু করার জন্য ওরা কয় আমরা কোনো মুসলমানকে আগুন দেব না কারণ আগুন হলো আমাদের দেবতা নাউজুবিল্লা জুড়ে কর আগুন হলো আমাদের দেবতা কয় না ভাই দেও না দিলে কি আগুন কমবে নাকি কয় কমবে কি বাড়বে তাও জানি না দিব না দিব না এই অবস্থায় সাদাম চলে গেল যা বলতেছে উস্তাদ যে আগুন তো পাইলা কিন্তু আগুন ওরা দিবে না দিবে না কেন দিবে না ওরা আগুনের পূজা করে আগুনের পূজা উসমান হারুনি খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালে ওনার পীর মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহ খেয়ালে উস্তাদ তিনি চলে গেলেন যা বলতেছেন বাইরে একটু আগুন দাও আগুন দিলে আমি পানিটা গরম করব অজুর পানি ওরা কয় আমরা তো আগেই বললাম আগুন কোন মুসলমানকে দেব না আল্লাহর কয় কেন জন্য না কয়াগুনের পূজা করি কেন পূজা করো কয়াগুনের পূজা করলে মৃত্যুর পর আগুন আমাদেরকে মায়া করবে মৃত্যুর পর আমাদেরকে জ্বালাবে না আল্লাহ রলি উসমান হারুনই কয় মৃত্যুর পর আগুন তোমাদেরকে জ্বালাবে কি জ্বালাবে না এটা দুনিয়াতে একটু টেস্ট করে দেখো তো কেমন আঙ্গুলটা শুধু আগুনের ভিতরে দাও দেখো তোমাদের আঙ্গুল আগুনে জ্বালায় কি জ্বালায় না অগ্নি তুমি তো আইসো আমাদেরকে আগুন দিয়ে জ্বালানোর জন্য আগুন তো জ্বালাবি আগুনের স্বভাবটাই তো জ্বালানো আল্লাহর অলি কয় না আগুনের স্বভাবই জ্বালানো নয় আগুন জ্বালাইলে ইব্রাহিম নবীরে কেন জ্বালাইল না মৌসা নবীকে কেন জ্বালাইল না অগ্নি পূজারিরা কয় মিয়া ইব্রাহিম বুঝি না মৌসা বুঝি না তুমি কিছু দেখাইতে পারবা কিনা একটু বলো উসমান হারুনি কয় তাহলে বুঝি দেখতে চাও সাথে সাথে তিনি ছোট্ট একটা বাচ্চা পাশে দাঁড়ায় আছে রে ওই ছোট্ট বাচ্চাটাকে কুলে নিয়া আল্লাহ আকবার বইলা আগুনের ভিতরে চলে গেলেন এখন তো রাম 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 শুরু হায় রে মলবী মরছে মরুক মলবি জলসে জ্বলুক কিন্তু আমাদের বাচ্চাটার কি ছিল হঠাৎ করে অগ্নি পূজারীরা তাকে দেখে না না যেই মানুষটা আগুনের ভিতরে আল্লাহ আকবার বইলে ঢুকলো আগুন তার পাশ দিয়ে উঠতেছে বাচ্চাটার গায়ে লাগে না তার গায়ে আগুন টাচ করে না অথচ তারা আগুনের মাঝখানে একজন এই বাচ্চাটারে তিনি কোলে নিয়ে আদর করেন চুমুখান আগুনের ভিতরে তিনি হাসতেছেন বাচ্চাটা হাসাহাসি করতেছে আগুন তাদের মধ্যে উড়াউড়ি করতেছে গায়ে লাগে না এক পর্যায়ে তিনি আগুনের ভিতরে অনেকক্ষণ তাই কা আবারও আল্লাহ আকবার বইলা বের হয়ে আসলেন এখন তো অগ্নি পূজারীরা কয় হাই হাই এতদিন যাবত আমরা কার পূজা করি কাকে আমরা ভগবান বলি আগুন তো বড় ভগবান নয় বরং যাকে আগুন জ্বালাইল না সে হলো বড় ভগবান এখন উসমান হারুনিরে ভগবান শুরু করছে আর কয়ে ওনার পায়ে যখন শেষ দিতে যায় উনি লাঠি হাতে নিয়ে হারামির দোল তোমরা তো যা যেটা অসম্ভব দেখো আশ্চর্য কিছু দেখো এটারই ক্ষুদার ভগবান কইতে দেরি হয়